আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পাকিস্তানি ক্যাটালগের যে লোনগুলো তা যারা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। একদম hundred percent quality full lawn, price হবে মাত্র আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা সম্পূর্ণটা আরি কাজ করা অনেক সুন্দর ড্রেস। হুম, এটাও পাবা তোমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। যারা কমের ড্রেস সেল করতে পারো তারা কমের এই এই কোয়ালিটিফুল ড্রেসগুলো নিয়ে নিবা। যারা কমে নিতে চাও তারা কোয়ালিটিফুল ড্রেসগুলো নিয়ে নিবা। মাত্র মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আর এগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, এটা আমি কিন্তু আবারও বলে দিচ্ছি কেন, যেহেতু পাকিস্তানি লটের সাথে আসছে। এই যে দেখো, সম্পূর্ণটা হাতের কাজ করা। এই অন্য অন্য জায়গায় তোমার আরি কাজগুলো অনেক ঘন থাকার, দেখছো নিখুঁত পরিমাণে কাজ। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আর আমার মনে হচ্ছে এগুলো ইনটেক, কোনো রিজেক্ট নাই, এরকম বাস বোঝা যাইতেছে, কিন্তু আমি শিওর জানি না। হুম, ইনটেকই আমাকে প্রত্যেকটা ইনটেকই বোঝায়। এই লোনটা দেখো, অনেক সুন্দর একটা পাকিস্তানি লোন। ওরা বিক্রি করে বারোশো টাকা করে এই লোনগুলি, আমরা দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা লোন, আটশো পঞ্চাশ। দরজা খুললাই পড়ছে, দরজা লাগাইছ?
কাইতে আছে
আটশো টাকা, এটা আটশো টাকা পাবা।
এটা টু পিস
আচ্ছা, এটা এটা সালোয়ার আসে নাই, এটা সালোয়ার আসে নাই। Two piece, two piece, two piece পাবা তোমরা মাত্র মাত্র সাতশো টাকা। টু পিস সাতশো টাকা, মাত্র সাতশো টাকা টু পিস। অনেক সুন্দর আরি কাজ করা, পুরা জামাটা কাজ করা, ওড়নাটাও কাজ করা। এই লোনটা দেখো, খুব সুন্দর একটা লোন, মাত্র পাবা তোমরা আটশো আটশো টাকায় দিয়ে দিলাম, আটশো টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আমরা কমে না দিতে পারলে কোথাও থেকে পাবা না, আমরা কমে না দিতে পারলে। এটা দেখো খুব সুন্দর আরি কাজের আটশো পঞ্চাশ টাকা। আজকের ড্রেসগুলো যে না নিবে মিস করবা, আজকের ড্রেস যে না নিবে খুবই মিস করবা। এটাও দেখো আটশো পঞ্চাশ, প্যাসেস আছে।
পিস
আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট কাপড়ের কোয়ালিটি। এটা দেখো একটা ধামাকা লোন দিব, পাকিস্তানি লোন একটা ধামাকা দিব। এই লোনটা যে নিবা মারতে পাবা, মারতে পাবা ছয়শো টাকা। যার যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা। এটা সম্পূর্ণ একটা রেডি ড্রেস, খুব সুন্দর। হুম, সালোয়ার আর এই যে কাটওয়ার্কের ওড়না, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আরেকটা রেডি ড্রেস, খুবই সুন্দর একটা রেডি ড্রেস, এটাও পাবা আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, আটশো পঞ্চাশ টাকা। পুরো উন্নাটা গর্জিয়াস, এত সুন্দর একটা ড্রেস, একদম পানির দামে দিয়ে দিলাম। পুরাটা জামা কাতান, পুরাটা জামা কাতান, নিচে কিন্তু দেখো সুন্দর করে কাজ করা। আর এই যে দেখো উন্নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, উন্নাটা ফাটাফাটি। বাবা মাত্র নয়শো টাকা, খুব সুন্দর একটা উন্না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।